আসসালামু আলাইকুম। দেখুন ফুলকপি আমাদের জমির ক্ষেত থেকে কিভাবে মানুষের হাতে পৌঁছায়। দেখুন প্রথমে ছোট ছোট গাছ লাগানোর পরে এরকম গাছ হয়। গাছ হওয়ার পরে দেখুন এর ভিতরে আল্লাহর কি কুদরত, কি সুন্দর সুন্দর ফুলকপি হচ্ছে। এই ফুলকপিগুলো দেখতে এত সুন্দর, আপনারা যারা সকালবেলা জমিতে এসে ফুলকপিগুলো দেখবেন মনে হবে যে কাঁচাই খেয়ে ফেলি। আসলে অনেক সুন্দর, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। এই সবুজ সবুজ পাতার মধ্যে সাদা সাদা ফুল হয়ে আছে। সেই ফুলগুলো দেখতে এত সুন্দর, কিন্তু কিছু কিছু ফুলকপি আবার একটু খারাপ হয়েছে, সেগুলা বিভিন্ন রোগের কারণে হয়। দেখুন এই ফুলকপিগুলো এত সুন্দর, এত সুন্দর। এই ফুলকপিগুলোই আমাদের বাজারে উঠে বিভিন্ন মানুষের হাতের হাতের সাহায্যে জমি থেকে, দেখুন জমি থেকে উঠানোর পরে এরকম বস্তায় করে প্রথমে তারা নেয়। বস্তায় করে নেয়ার পরে তারা মাঠে পাইকার আসে, পাইকাররা দাঁড়িতে ওজন দিয়ে নিয়ে যায়। মাঠে মাত্র ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা কেজি, কিন্তু এটাই বাজারে যাওয়ার পরে হয়ে যাবে চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট টাকা কেজি বা এলাকা।